আসসালামু আলাইকুম। নির্দিষ্ট সময়ের মধ্যে পে কমিশনের রিপোর্ট জমা দিতে অর্থ উপদেষ্টার আহ্বান। কবে এই পে কমিশনের রিপোর্ট প্রদান করা হবে, আজকের এই ভিডিওটিতে আমি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করতেছি। ভিডিওটি শুরু করার পূর্বে এখনও যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। নির্দিষ্ট সময়ের মধ্যে সরকারি চাকরিজীবীদের পে কমিশনের রিপোর্ট জমা দেওয়ার আহ্বান জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, পে কমিশনের প্রতিবেদন তৈরি করার সময় দেশের অর্থসামাজিক অবস্থা, মূল্যস্ফীতির বিষয়টি মাথায় রাখতে হবে। সোমবার বিকেলে সচিবালয় অর্থ মন্ত্রণালয়ে পে কমিশনের সভাপতি, সাবেক অর্থ সচিব ও পল্লীকর্ম সহায়ক ফাউন্ডেশন চেয়ারম্যান জাকির আহমেদ খানের নেতৃত্বে কমিশনের প্রতিনিধি দল অর্থ উপদেষ্টার সঙ্গে দেখা করেন। এ সময় অর্থ উপদেষ্টা তাদের সব কথা বলেন এবং সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, এ সময় কমিশনের অন্যান্য সদস্য ছাড়াও অর্থ সচিব ডক্টর খায়রুজ্জামান মজুমদার উপস্থিত ছিলেন। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টার পক্ষ থেকে গত সাতাশ জুলাই বাইশ সদস্যের বিশিষ্ট এক কমিশন গঠন করা হয়। এই কমিশনকে আগামী ছয় মাসের মধ্যে তাদের প্রতিবেদন দাখিল করতে বলা হয়েছে। এ সময় ধরলে কমিশনকে আগামী বছর ফেব্রুয়ারির মধ্যে তাদের প্রতিবেদন দাখিল করতে হবে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসো যারা যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। বৈঠকে বিষয়টি জানতে চাইলে জাকির আহমেদ খান গণমাধ্যমকে জানান, এই সাক্ষাৎকার ছিল সম্পূর্ণ সৌজন্যমূলক, তাই এই বিষয়ে বিস্তারিত কিছু বলার নেই। আগামী কয়েকদিনের মধ্যে আমরা কমিশনের পূর্ণাঙ্গ বৈঠকে বসব। জানা গেছে, কমিশনের সদস্যরা অর্থ উপদেষ্টার সঙ্গে পরিচিত হন। এ সময় কমিশনের সভাপতি জাকির আহমেদ খান বলেন, কয়েকদিনের মধ্যে কমিশনের আনুষ্ঠানিক কাজ শুরু করা হবে। তারা চেষ্টা করবেন আন্তরিকতার সঙ্গে প্রতিবেদন তৈরি করার। নতুন এই কমিশন সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সহ রাষ্ট্রায়ত্ত ব্যাংক এবং অর্থলগ্নি প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো সুপারিশ করবে। এই কমিশনের বিদ্যমান বেতন ভাতা ও অন্যান্য সুবিধা পর্যালোচনা করে সুপারিশমালা জমা দেবে। কমিশনের প্রথম সভা অনুষ্ঠিত হওয়ার তারিখ থেকে ছয় মাসের মধ্যে সুপারিশমালা জমা দিতে হবে। সরকারি আইন দু হাজার আঠারো এর জাতীয় বেতনে প্রজাতন্ত্রের সব শ্রেণীর কর্মকর্তা কর্মচারীদের জন্য জাতীয় বেতন কমিশন দু হাজার পঁচিশ গঠন করা হয়। উল্লেখ্য, বর্তমান দু হাজার পনেরো সালের pay scale অনুসারে সরকারি কর্মকর্তা কর্মচারীরা বেতন ভাতা পান। বর্তমানে সরকারি কর্মকর্তা কর্মচারীর সংখ্যা রয়েছে প্রায় পনেরো লক্ষ। তবে অন্তর্বর্তীকালীন সরকার যে ঘোষণা দিতে যাচ্ছে সেটা সকল সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য অত্যন্ত আনন্দদায়ক। খুব দ্রুত সময়ের মধ্যে তা গেজেট আকারে প্রকাশ করা হবে বলে জানা যাচ্ছে। তো ইতিমধ্যে এই বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওটিতে আমি এই প্রতিবেদনের সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।